তোর এখন কাম কি জানো? তোর কাম হইলে এখন তোরে মারি দিয়ে এবার তোর কয়বার উপরে হাইকে লিপে থোয়া গঙ্গার গঙ্গা।
হ্যাঁ, বেবাক দোষ মোর না, বেবাক দোষ মোর। হ্যাঁ, আমের যেকাল ঠেলা ঠেলি হরছি, আমি যদি হেকেলে উঠতেন হেলে মোরা এখন আলাদা আলাই দিলে সুবরি লইয়া এখন ঘরে থাকতাম। শানু মুন্সি কইছি যে ফজরের নামাজ পড়ে হে বেড়ায়, নামাজ পড়ে হেপর গভীর নিদ্রায় চলে যায়। হেই ফাই মোরা হেই ফাই মোরা লইয়াইতাম।
ও তো হেবারায় ফজর নামাজ পড়ে গভীর নিদ্রে যায়। আমি কি করি? আমি তো ফজর নামাজ না পড়ে গভীর নিদ্রে যাই। তুই আমার ঠেলনি উঠবি না তো? তোর কামটা কি ক? তোর কি কাম? তোর কাম হইলে তুই খালি গাছ দেখবি আর সকাল মোর ঘুমে ধপাল বাগ উঠবি। তুমি যদি হেয়েই না পারো তা তোমার কি হবে? তোমার টাকা নিয়ে নিয়ে দেবে বিলাট মানি, আর তুমি ঘরে খাবার মশে তাও দেবা।
আমি ফাও কথা কইেন না। এখন ওই শোনেন, ওই আব্বারে কইবেন যাইয়া যে এই শীতের মধ্যে যেন আমের বিয়েটা গুছ করিয়া লাই, নাইলে এই সামনে শীতের মধ্যে ওই ওই আমি তো জানিনি মোর বিষয়টা যে চুমকির হ্যাঁ বিয়ে হয়ে যেতে লাগছে, তার ওই একটা ঝামেলা হয়ে যাইবে। কইয়েন আমি আব্বারে।
আমি বাবা আমার বিয়ের কথা করতাম না, আমি তোমার বিয়ের কথা করতাম, কারণ আমি শীতের মধ্যে ওই বিয়ে থা করতে পারবো না, কারণ আমার এমনি শীত বেশি, তুই জানো না আমার শত্রু হইলে পানি, পানি দেখলে আমি এক সেট ডরাই।
আমি কি বড় বলদ হইবেন?
একটু খারাপ, আমি একটু আই, আমার আমাকে দুই নম্বর যাওয়া লাগবে।
এই সাইডের ভাই কবে জানো কবে জানো নিজের হাতে খুই দিয়ে হেইবর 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 আমি বিয়া হরি।
ওরে ঠান্ডা।
অকি আমি পানি খরচ করেন নাই?
তোমার কাম কি এখন জানো? তোমার কাম হইলে জোতা দিয়ে দেওয়া, কিন্তু হ্যাঁ দেখে আমি তো আদায় করতে পারবো না, আমার ঠান্ডা। এ গঙ্গারা, মনের কাবা হইলো বড় কাবা, মনের ইমান হইলো বড় ইমান, আর মনের হোসা হইলে বড় হোসা। তাছাড়া আমার খাতা আছে না, খাতা ধুই এলাম রিন পাউডার দিয়া। ল ল। আবার কি পিতে কি করেন আইল ঠেলেন?
এ তোরা দুই বলদ দুইটা যাও খুঁয়ে, প্রত্যেকদিন ফজরের পর তোকে একটারও ঘরে দেই না, কারণ কি?
আব্বা আমরা দুই ভাই সকাল হইলেই প্রত্যেকদিন জগিং করতে যাই।
স্কাই ড্রাইভিং করি আব্বা।
ও তোমরা জকিং ফুটাই যাও, তোমরা জকিং ফুটাইতে না চাই আমার খেটা কত কোন কুফাইলে তো আমার কথা নেও গয়।
আব্বা ঘুষছেন, হালার ফালার ঘুষছেন, হালার ফালার কোনো কামেরই নেই, জনমের ঘুষছেন ঘুষছেন, জাম ঘুষি দেন হালারে।
কে মোর ছোট পাইছে?
এ ছোট পাইছে তো তুই কোন কামের ক? তোরে কইছি সকালে আমার একাল ফুল ফজরের কাল ঘুমে দুটোই দিবি জানি আমি যাই সুবীর সরা পারতে পারি। হ্যাঁ এমন টাইম উঠেছো যাই দেই সুবীর গেছের মালিকের ঘুমছে।
কি কি কার কাছে সুপারি ফেরবি?
না আব্বা কইছি কি, ওই শুয়ার গেছে টি এই বাসা বানাইছে, ওই বেরি হাতাশটা কুত্তর সাউ বিয়েছে নিয়ত করছে হেন্দে চার পাঁচটা বিলের সৈন্য পালবো মোরা দুই ভাই, কি বড় বিজনেস করবো, বিলুর একটা গের করবো বড়।
ও কি কি তুই কি কও কি আয় তুই তুই কি বিলের গেট দিবি? তোর মাথায় কি খাপটা পড়ছিনি? আর কাল কি ডেন্ডি খাইয়েছ? হ্যাঁ
ও কি আব্বা, আমি ডেন্ডি চিনেন কেমনে? বয়সের কাল কি টানছেন টানছেন নি ঠোঙ্গা?
এবারটা কত কথা কও ঠেই যান তোর আমি বিয়াই।
পিতা কথা হইল এবার শীতিকার থইবে আমার ছোট ভাইয়ের বিয়ের ফিতা।
আগে তোর বিয়ে দিম, হেইপর তোর ছোটটার বিয়ে দিম। আমাকে একটা সমাজ কমাজ আছে না, আমি সমাজের মানিজে সব খুয়াইছি, হেইপর আবার তুই আরো খুয়াচ্ছ।
না বাবা, আমার আগে ওরে বিয়ে দিতে হবে, কারণ এই যে শীত পড়ছে এ শীতে আমি বিয়ে করতে পারবো না, আমি পানি এই খরচ করতে পারিনি, এই পর্যন্ত আমি বিয়ে হই আমি নামুকামে সকালে আমি এক সেট ডরাই পানি শীত পড়লি।
আব্বা হনে নই লাশ শরমের মাথা খাই এটা কথা কইয়েই হেলাই। ওই মুই যে চুমকির লগে প্রেম করি আব্বা, হে চুমকির বাহে হে মাইয়ের বিয়ে ঠিক করে ডেলি ডেলি আব্বা।
কি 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 মাছ বাজ দে নাই খোলা, তুমি পাত বাজ দেনছো দেখ। ওরে হালার ফলা হারাই।